Radhe Radhe বন্ধুরা, আজ আপনাদের এমন একটি জায়গায় আপনাদের নিয়ে আসছি, আপনাদের খুব ভালোই লাগবে। এখানে একটা অনাথ আশ্রম, আর এর সামনের দিকে এগিয়ে চলছি। এখানে হনুমান মন্দির আছে, আপনাদের দর্শন করাবো। আমরা রাস্তায় রয়েছি, আমরা এগিয়ে চলছি সামনের দিকে। এ দেখেন সামনের দিকে আসছি, এখানে রাস্তার দুটো মোড়। এখান থেকে হনুমান মন্দিরে যাওয়ার পথে একটা মন্দির আছে, সে মন্দিরটা দুর্গা মার মন্দির। এখান থেকে আমরা সামনে এগিয়ে চলব। গজমাহার পাহাড় মন্দির বলে। এখানে দুর্গা মার মন এখানে মূর্তি আছে, খুবই ভালো দেখতে, সুন্দর। এখান থেকে সিধা আমরা হনুমান মন্দিরের দিকে চললাম। দেখেন খুব সুন্দর এখানে দৃশ্যগুলো। এই যে পাহাড় মন্দিরটা দেখা যাচ্ছে অনেক দূর থেকে, চোটের উপরে মন্দিরটা। ওখানে আপনারা যদি যান খুব ভালো লাগবে। সামনের দিকে এগিয়ে চলছি। এখান থেকে হনুমান মন্দিরের এই যে মেন গেটটা, এখান থেকে আমরা উঁচুর দিকে যাব। হনুমান মন্দির দর্শন, গজপাহাড় পাহাড়ি, রায়গড়, ছত্তিশগড়। এখানে এই মন্দিরটা প্রাচীনকালের অনেক পুরনো মন্দির। এই সিঁড়ি বেয়ে আমরা উপর দিকে চললাম। দেখতে কত সুন্দর লাগে, আশেপাশে গাছ পাহাড়, ভরা ভরত, সুন্দর দেখতে। সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে চললাম, আপনাদের ঘুরে দেখাবো। এখানে অনেকে পর্যটন এখানে আসে। শিব চতুর্দশীতে এখানে অনেকেই ভিড়ের আগমন হয়, এখানে ভক্তদের আগমন হয়, অনেক দূর দূর থেকে এখানে আসে। মেন গেট, এখান থেকে আমাদের সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে।
অতি সুন্দর, দেখেন আশেপাশে গাছ, কত সুন্দর দেখতে। সিঁড়ি পাঁচশো পঁচাত্তরটা সিঁড়ি স্টপ আছে। এই পেরিয়ে আমাদের উপরের দিকে যেতে হবে। সেখানে শ্রী হনুমান জি, দুর্গা মা আর শিবলিঙ্গ ওখানে আছে, জ্যোতির্লিঙ্গ। পর্যটনের এখানে অনেকে আগমন হয়। এই যে আমরা চলে আসছি মন্দিরের কাছাকাছি। এখান থেকে চলে আসছি মন্দিরে। জয় হনুমান, রামভক্ত হনুমান। আরও দুটো মন্দির আছে এখানে। কত সুন্দর পাহাড়ের উপরে উপরে এই মন্দির তিনটে। এটা হচ্ছে দুর্গা মায়ের মা, দুর্গা মায়ের মন্দির। দেখেন মার মন্দির। এখান থেকে যাব সামনে আমাদের এই শিব মন্দির। এখানে চৈত্র মাসে অনেক ভক্তর আগমন হয়। খুব সুন্দর, দেখেন কত সুন্দর মূর্তি। এটা আশেপাশে দেখতেও খুব সুন্দর লাগবে, আপনাদের দেখাবো, আমার সাথে থাকুন আপনারা।
দেখেন এখান থেকে পাহাড়ের নিচে কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দৃশ্য। এই যে রায়গড়, ছত্তিশগড় রায়গড়ের দৃশ্য উপর থেকে এরকমই দেখা যায়, কত সুন্দর দেখুন। ওই যে নিচে যাওয়ার জন্য এখান থেকে শহরটা দেখতে কত সুন্দর লাগে, সবুজ সবুজ গাছ। আমরা আবার ফিরে আসলাম মন্দিরে। এখানে আরতি কীর্তন চলছে, হনুমান চালিসা এখানে পাঠ চলছে। দেখুন কত সুন্দরভাবে, কত সুন্দর চালিসা পাঠ করছে। আপনাদের নতুন নতুন জায়গা, নতুন নতুন মন্দিরের আমি দর্শন করাবো, এই আমার অভিলাষী। আজ আপনাদের একটা এই নতুন মন্দির ছত্তিশগড় রায়গড়ে এই প্রসিদ্ধ মন্দির হনুমান মন্দির। এখানে তিনটেই মন্দির আছে পরস্পর, তাই আপনাদের এই দর্শন করাচ্ছি। আরও আশা রাখবো আপনাদের ভালো ভালো জায়গার দর্শন করাবো।
এখানে পর্যটন অনেকেই আসে, আজ বেশি এখানে দর্শন পেলাম না, লোকের আগমন কম ছিল। তো আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। দেখেন এখান থেকে কত সুন্দর লাগে মন্দির, কত সুন্দর। গজমাহার পাহাড় হনুমান মন্দির বলে কে, অলৌকিক নামে বলে পাহাড় মন্দির। এটা রায়গড় ছত্তিশগড়ে আছে। আপনারা যদি ঘুরবার ইচ্ছুক থাকেন এখানে আসবেন। রায়গড় স্টেশন থেকে কমসে কম পাঁচ কিলোমিটার দূরে হবে। আমরা আবার পুনরায় নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। সিঁড়ি এখানে পাঁচশো পঁচাত্তরটা সিঁড়ি আছে। আপনাদের ওই পাঁচশো পঁচাত্তর সিঁড়ি পেরিয়ে উপরে আসতে হবে বা নিচের দিকে যেতে হবে। দেখতে কত সুন্দর লাগে, দেখুন কত সুন্দর। জয় শ্রীরাম।
বন্ধুরা, আমার সাথেই লেগে থাকুন, আমার পাশে থাকুন। আপনাদের আরও ভালো ভালো জায়গা আপনাকে নিয়ে যাব, দর্শন করাবো, এই আমার আশা রইল। এই পর্যন্তই আমরা আপনাদের দেখালাম। চলে আসছি নিচের দিকে, এই যে নিচের গেটটা, এই যে আপনারা আমাদের আমার সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই মেন গেট। রাধে রাধে বন্ধুরা, এই পর্যন্তই আপনাদের সঙ্গে আমি রইলাম। আমাদের সাথে আমার সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আপনাদের ভালো ভালো জায়গায় নিয়ে যাব, এ আমার আশা। রাধে রাধে।